ওই যখন দেবো একরকম জিনিস দেবো দুলোকে, মাথা খারাপ হবে।
বল বলছে মটকা নেই। ও মা, দিয়ে দো মা, আগো, বিট লবণ, বিট লবণ, দুধ দে না। হাসি গায়ে গেছে। না।
আগো, লালার কাছ থেকে গেলি। এখন ককে কয়ে কোনো মা হিসাব নেই। তাও কইতে গেলি, তারপর কালা ধরে ঢুকলি না, পেখা সুন্দর দেয়, বুঝছো? পাঁচ রকম ফল দেয়। আমাকে দিল, ওর কাছে নিলাম, দুটো আসো, খা। লেবু কাটছে, আম কাটছে, শসা কাটছে, আর
দুটা জিনিস খাইতে হয় একসঙ্গে।
লিচু কাটছে।
কি পয়সা তো ধরেনি। আর সকাল 10টা টাকা ইনকাম নেই। এটি ঘর আসার সঙ্গে সঙ্গে সেদিন আমি লেলি আমি শাড়ি করে।
শুনি। আবার তুমি কোনো লেখবনি। তুমি বুঝছো? কত সুন্দর আইসক্রিম লেলে দাদু।
ওই আইসক্রিম দোকান এসে পড়ছে বলে, ওই নাইলে তো।
ওটা খাইতো, ঢং ঢং করছে শব্দ শুনে।
ভালো জিনিস খাবেন। কত ভালো আইসক্রিম ক্ষীর মালাই, সেটা ক্ষীর মালাই।
একা খাবেন।
কিটা?
ক্ষীর মালাই জিনিসকে খাবে।
তিনটা মিষ্টি ছাড়িয়ে না, আর এই দুটা।
না, মাম তো, মাম কটা খাইছে?
মাম তিনটা নিল, কটা খাইছে? একটা রয়ে গেল।
তাহলে তার দুটা খাইছে।
বড় মাকে দিচ্ছি। আর ও দুটা নিল।
একা আমাকে দিয়ে আসলো। আবার আমি সে কালা বুড়িকে দিয়েছি, সে
ওই সে মন্দির যে মন্দির
পম্পা।
পম্পা যেতে কাজ করছিল।
আরে সব পম্পা ধরকে যে বুড়ি যে।
ও, কালা বুড়ি করে না। সে তো কালা বুড়ি, সে তো কালা বুড়ি।
দোকানে ঢুকছিল। কালা, এক নম্বর কালা। কালা আনিছে।
সে ওখানে কম।
স্নান করে নেবো।
কানে কম
স্নান করে তারপরে খাইতে যাবো।
নিমন্ত্রণ। স্নান করে ভালো খেতে হবে।
ফ্যান।
হ্যাঁ, জিনিস থেকে রো।
কার দরকার, কার দরকার খাতে যাবে?
ছিড়া বেশা তো।
দেবী ধরে। নিমন্ত্রণ দিছে।
নিমন্ত্রণ।
হ্যাঁ, নিমন্ত্রণ।
কিরকম নিমন্ত্রণটা?
সে ঘরে কি জন্মদিনে হ্যাপি বার্থডে?
কিরকম নিমন্ত্রণটা বল? হাঁড়ি বন্ধ না দুজনকে? না কিরকম? না সকলকে? সকলকে? সকলকে খাবার নিমন্ত্রণ? হ্যাঁ? কি?
আমার দাদা, তোমাকে নয়।
ওরা দাদা।
তোমাকে নয়।
এরকম করে কয়া দিছে। বলে তোর আর তোর দাদা। এরকম।
তোমাকে দেয়নি।
আমাকে দেয়নি,
না।
এই যে বসে আছি।
ওখানে থা মানে যাবো।
খেয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ
কি
আচ্ছা বাবু, যা করছো করছো, তোমার দুজন থাও ঘরে, আমার খেতে যাবো তার ধরে, পাখি দাদে, পাখি দাদে তোমার থাও, তোমাকে নিমন্ত্রণ দেয়নি না, আমানকে দিচ্ছে, আমানকে দিচ্ছে,
দাঁড়া। দিচ্ছে।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কিছুতেই না।
হ্যালো হ্যালো,
তাই ভালো করে দিছি এসে যে না কটে তার দুজন ঘরে থাকবে আর তোমার মানে ব্যাগ আছে এরকম
তুমি সে দাদুর পা দেখছো সোনা?
না।
চল চল যাও, দেখে যাও।
দাদু এদিন আবার তাদের ফল খান টিভি কালার মতো ওদের ফল কেটে
কার দেবি?
কার পা দেখতে
মা এক
এ গোদা হ্যাঁ খুলেছি পাখিদার শ্বশুরার
কার
ও ফল
দু পা হাতটা ধরে কেন কে ওকে
কেন
এ হাত দুটা পা
পেচ্ছাপের সমস্যা নাকি?
উঠিয়ে যায়, কিডনি গন্ডগোল আছে, কিডনি গন্ডগোল আছে, পেশাবের কিডনি
ওরকম হয় বলে ঠিক আছে। ও চোখ একটা তো সাদা ধরেছে বোধ, ও পার্সোনে যেতে চোখ।
যায়
আর বাপি রে তুলবো তোর ফির বস্তা আচ্ছা
খাইছে।
কোথাও তো।
সেটি ফির বস্তা রকিন
আচ্ছা বলো, এবারে বলো। आप बहुत सुंदर हो, thank you. বলো কি জানতে চাইছো বলো। Thank you for like. তাই thank you. কোথা থেকে বলছি? চণ্ডীপুর থেকে। যারা আমার লাইভে এসছো তাদের বলছি, যদি তোমাদের নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো নয় করে দাও, সরি। Thank you. আমার নতুন আইডি বুলটি শর্ট, বুলটি শর্ট। চোখে কম দেখছি নয়, বাইরে রোদের ঝাপটাটা চোখে এসছে তো এই জন্য, যে রোদটা চোখে পড়ছে। তুমি কি নিয়ে পড়েছো কেন? রোদটা এত আসছে চোখের সামনে, মানে। বাই, ওকে, আবার এসো। রোদ চোখে ভীষণ রোদ লাগছে। আমি কলেজে যাইনি। কেন? গল্প করতে?
তুমি খুব সুন্দর, তাই? Thank you. কোথায় উত্তর দেন না কেন? এই তো দিচ্ছি, বলো। আপনার খুবসুরতি দেখে আমি কি পাগল হয়ে যাব? আচ্ছা, কত এজ তোমার? তোমার কি মনে হয় কত হতে পারে? আগে দেখছো, পাটা ফুলে গেছে, পাটা ফুলে গেছে। হুম হুম চণ্ডীপুর নো। কোনোটাই পারো না। হ্যাঁ, ঠিক বলেছ। বলো কত হতে পারে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দেব বর্মন নাকি বামন বর্মন। ফ্রিজে ঢুকে বসে থাকেন তাহলে ঠান্ডা লাগবে। ফ্রিজটা তো এইটুকুনি, আমি তো এত বড়, ঢুকবো কি করে? চণ্ডীপুর, চণ্ডীপুর। তুমি একটা মুক্তোর হার পরো দেখ। অত পয়সা নেই বাবা, পয়সা নেই কেনার। না, কি করে করব বলো? কতবার বললাম চণ্ডীপুর, চণ্ডীপুর, চণ্ডীপুর।
কাই যাব? নিমন্ত্রণ, নিমন্ত্রণ আছে নাকি? পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, আজকে খেয়ে লো, কাল থেকে খেতে হবে নি আর। আজকে খেয়ে লো। মাম্মাম গাছে চণ্ডীপুরের শুভেন্দু মাইতি নয় তো, ওটা তো তোমার নন্দীগ্রাম। এদিকে আসো। আমার পুরো নাম বুলটি, MamBaban আমার ছেলের নামে আইডি। আচ্ছা তাই নাকি, জানতাম না তো। টিচার বলবো অ্যারেঞ্জ ফার্স্ট লাভ পরে টিচারশিপ করে শুভেন্দু মাইতি কেন না? বোনা নিমন্ত্রণ দিয়েছে খাওয়ার, কি বলছে? বান্ধবী? হ্যাঁ আছে, সবার বিয়ে হয়ে গেছে। আমার জামাটা তোমার বসি মারা দেখি, এসো এসো। এই দেখো বাতাস বাবা।
মা পাতা দেবো।
আচ্ছা বলে সারা বাবা আমার গরম লাগেনি মা। তুমি তো তোমার পায়ে হাতে বাতাস দাও। এটা আমার ছোট্ট মাটা, কুচ্চি মাটা, দেখেছো?
পয়
কামড়ে দিয়েছে কোথায়? জুতো পরে ঘুরছো তবে পায়ে কুত্তো কামড়ে দিয়েছে।
হ্যাঁ।
বদমাস তো কম নয় তোমার। দেখি কিছু একটু ভালো হয়ে যাবে, একটু পরে পাটা ভালো হয়ে যাবে।
লাল হয়ে গেছে, লাল আর খাওয়া ছুটি বোন বন্ধুদের খেয়ে দিয়ে করতে আসবো।
হুম ঘরে ঘুমাবো। হ্যাঁ, বিকালে স্কুলে পড়া করতে হবে তো।
হুম হুম।
হাই হাই রে পাগলি।
তারা মা
হুম হুম
পাইপ পাইপ পাইপ
হুম কোথায় গিয়ে কি করে দেখো, চলে যাও, চলে যাও, দাদা ভিডিও করছে, যাও যাও যাও, যাও
পাইপ পাইপ হ্যাঁ, তারপরে যাবে।
ওই গেলে
জল মারবো।
কোনটা তোমার কোনটা? হাই সোনা, এটা আমার মেয়ে। ছেলেটা কোথায় গেছে জানি, আমার টুইন বেবি। এটা আমার মেয়েটা গেল এক্ষুনি। কি করছো? আজ খুব ফ্রেশ লাগছে বৌদি, তাই thank you.
উঠাও না।
আচ্ছা, তু মেরা দিল তু মেরি জান। চলো চলো স্নান করো। বোনা বোনা কি রান্না বসাইছে?
হুম।
চলো। হ্যাঁ, আমি চশমা পরি।
হুম।
ভুতু।
এটা তোমার বোনা যাচ্ছে।
হুম।
আছে একটা বোতটা সেধারে কাটতেছে, আবার উঠে আছে। একটা নারকেল গাছ কাটছে আর একটা সুপারি গাছ এবার মুড়ি দিয়ে।